দেখতে দেখতে আমাদের বিয়ের দুই মাস পূরণ হয়ে গেল। জামাইকে নিয়ে চলে গিয়েছিলাম সেকেন্ড মান্থ অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য। আমাদের বিয়ের স্পেশাল এই ডেটটাকে কিভাবে সেলিব্রেট করেছি, কি কি করেছি না করেছি, সবকিছুই থাকবে আজকের ভ্লগে।
আগে
আসসালামু আলাইকুম everyone, this is Riya from Glamour Artistry. আমি প্রথমেই বলি, সুন্দর এই শাড়িটার জন্য আমি জানি আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন। এই শাড়িটা আমি নিয়েছি সেজ ইন ফ্যাশন পেজ থেকে।
এই
আমার মা তো এই শাড়িটা দেখে অনেক বেশি প্রশংসা করেছে আমার। কম করেও চার থেকে পাঁচবার আমার মা এই শাড়িটার তারিফ করেছে। আর আজকে আমাদের সেকেন্ড মান্থ অ্যানিভার্সারির জন্য আমার জামাইয়ের সাথে বের হব, এই জন্য আমি একদম নতুন বউয়ের মতো খুব সুন্দর করে রেডি সেডি হয়ে নিচ্ছি।
আর এই
আমার না একটা ইচ্ছা ছিল, বিয়ের প্রথম এক বছর আমি এভাবে প্রত্যেক মাসে আমাদের বিয়ের ডেটটাকে সেলিব্রেট করব। এই জন্য আজকের মেকআপটাকে একেবারে সিম্পল রেখেছি, যেহেতু আমার আউটফিটটা খুবই বেশি সুন্দর, সো আমি আউটফিটের দিকেই বেশি ফোকাস করছিলাম।
ভাই
ভাই একটাই তো জীবন, এই জীবনটাকে যদি প্রপারলি যদি এনজয় না করি তাহলে কি চলে? আর এইদিকে সময়ের অভাবে আমি হচ্ছে শুধু ফ্রন্টের চুলটাকে কার্ল করতে পারছি, পেছনে একদমই চুল কার্ল করা হয় নাই, মানে চুলটা পেছনের দিকে স্ট্রেটই রয়ে গেছে।
বলেন মানে
সকাল থেকে স্টুডেন্টদের ক্লাস নেওয়া, ক্লায়েন্ট ডিল করা, সবকিছু মিলাই বিকালের দিকে একদম টায়ার্ড হয়ে যায়। তারপর এক ঘন্টা দুই ঘন্টা ঘুম যায়, ঘুম থেকে উঠে সুন্দর করে রেডি সেডি হয়ে যায়।
আমার
যেহেতু আর্থ হয়েছে, সো আমি তো আমার বাপের বাড়িতেই থাকি। এদিকে আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাই আমার ছোট ভাইকে নিয়ে। আর আমার জামাই হচ্ছে কি অফিস টফিস শেষ করে রাতের প্রায় তখন বাজে সাড়ে নয়টা।
ও
দেখেন কত কষ্ট করে সে আবার বাসায় এসে রেডি সেডি হয়, রেডি হয়ে আমাদেরকে আবার পিক করে।
বেসিক্যালি
বেসিক্যালি আমি আমার শ্বশুর বাড়ির নিচেই যাই আমার ভাইকে নিয়ে, তারপর হচ্ছে কি আমরা একসাথে রওনা দিয়ে দেই। এবং সেকেন্ড মান্থ অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু কেকও দুইটা আনা হয়েছে এবার। দেন আমরা একটা রেস্টুরেন্টে পৌঁছাই, আর আমার দুই পাশে জামাই আর ভাইকে দেখে মনে হইতেছে আমার দুই পাশে দুজন বডিগার্ড। তবে একটা জিনিস খুব ভালো লাগে, আমার সাথে আমার ভাই সবসময় থাকে, সে আমাকে অনেক বেশি সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। এন্ড আমিও ওকে অনেক বেশি সাপোর্ট করি। আমাদের মধ্যে আবার খুব মজাও হয়, আমরা খুব বেশি দুষ্টুমি করি। তারপর আমাদেরকে welcome drink serve করা হয় যাওয়ার পর পর।
এন্ড ইয়েস
এখন হচ্ছে গিয়ে কেক দেখানোর পালা।
ভাই
ভাইরে ভাই, এই সুন্দর কেকটা হচ্ছে কি আমাকে পাঠানো হয়েছে পাফ পারফেকশন পেজ থেকে। আমি ক্যাপশনে পেজ লিঙ্কটা দিয়ে দিব।
এটা এত
তো বেশি সুন্দর, মানে এখানে আমার হচ্ছে কি মনে হইতেছে এই কেকটা আমার পুরো একটা ইমোশন।
তারপর আমার
সেকেন্ড কেকটা আসে নিসাস বেক ওয়ার্ল্ড পেজ থেকে।
আমি
আমি আপুকে চয়েস করে দিয়েছিলাম এই থিমটা, আমি অনলাইন থেকে নিয়েছি। আপু হুবহু সেম টু সেম আমার চয়েস মতো একদম পারফেক্টলি করেছে। ট্রুলি স্পিকিং এই কেকটা অসম্ভব মজা হয়েছে, মনে হইতেছে আমি একটা ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম খাচ্ছি কেকের সাথে।
আর আমার
আমার জামাই এমনিও হচ্ছে কেক লাভার, ও তো কেক অনেক বেশি পছন্দ করে। এই দুইটা কেক হচ্ছে কি একদম পারফেক্ট মন মতো হয়েছে।
আছে
আপনাদের কাছে কোন কেকটা সব থেকে বেশি সুন্দর লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এন্ড আপনারা যারা অর্ডার করতে চান, আপনাদের স্পেসিফিক বা কোনো অকেশনে যদি অর্ডার করতে চান, তাহলে আপনারা আপুদের পেজগুলো ভিজিট করতে পারেন। এর মধ্যে আবার আমাদের ফুড চলে আসে, সো আমরা ফুডটাকে আগে ট্রাই করে ফেলি। আমরা অর্ডার করেছিলাম butter naan with chicken Lahori.
And
Trust me, the food was so delicious. আমার কাছে খুবই মজা লেগেছে, ইভেন দো আমার হাজব্যান্ডের কাছেও খুব মজা লেগেছে। আমরা খুব মজা করে খেয়েছিলাম সেদিন। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই ফটো সেশনে। অ্যান্ড ইয়েস, কেক কাটিং এর পালা এখন।
সো দুইটা কেকই এত বেশি সুন্দর, আমার ইচ্ছা করতেছে আমি শোকেসে রেখে দেই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন সো that আমরা অনেক বেশি হ্যাপি থাকতে পারি, অ্যান্ড আপনাদের জন্য অনেক অনেক দোয়া।
আসলে
আসলে দুইজনই এত বেশি ব্যস্ত থাকে সারাদিন, হচ্ছে গিয়ে কাজ আর কাজ, তারপরে হচ্ছে গিয়ে দিন শেষে নিজেদেরকে সময় দেওয়াটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড ইয়েস, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন কিংবা যে কোনো কাপলের ভিডিও ছবি দেখেন, তাদেরকে হয়তো বা মনে করেন যে তারা অনেক বেশি হাসি খুশি থাকে সবসময়ই, তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয় না। আসলে কিন্তু জিনিসটা এমন দেখেন, একটা মানুষের মধ্যে না রাগ, ইমোশনস সবকিছু কিন্তু থাকে।
না।
সো সেম ভাবে কিন্তু আমাদের মধ্যেও ঝগড়াঝাটি হয়, সবকিছু হয়, আবার আমরা নর্মালও হয়ে যায়।
সো
আমি বলবো কম্প্রোমাইজ করতে হবে, অ্যান্ড একজন রেগে গেলে আরেকজনকে শান্ত থাকতে হবে, সবকিছু মিলেই হচ্ছে গিয়ে একটা হ্যাপি হচ্ছে গিয়ে কাপল হওয়া যায় আর কি। <laughs> আমার হেয়ারের নতুন স্টাইল দেখে আপনারা সবাই কমেন্ট করে দেন, ফ্রন্টেরটা কার্ল, পেছন দিকে স্ট্রেইট। আমি হচ্ছে গিয়ে ভাই রে ভাই এত বেশি ব্যস্ত ছিলাম যে নিজের চুলটা পর্যন্ত প্রপারলি কার্ল করার সময়টা পাই।
এই নাই।
এদিকে পাফ পারফেকশন পেজ থেকে পাঠানো কেকের উপর যে রোজ দুইটা ছিল, এই দুইটা রোজ হচ্ছে কি আমি আমার জামাইকে দিয়ে দেই। আর আপুর কেকের ডেকোরেশনের তারিফ করতেই হবে, খুবই সুন্দর লাগছে আমার এই কেক, দুইটাই ভালো লাগছে।
আর
এদিকে বেচারা আমার সিঙ্গেল ভাইয়ের জন্য আমরা হচ্ছে সমবেদনা প্রকাশ করতেছিলাম, বেচারা আমাকে বলতেছিল যে আমি এটা কাকে দিব, কেউ তো নাই আমার পাশে, আমার তা ইনভিজিবল।
আর
এদিকে আমার এই সুন্দর শাড়িটা পরে একটু রং ঢং করছিলাম, ভাই রে ভাই এত সুন্দর এই শাড়িটা, কালারটা হচ্ছে ক্রিম কালার, সাথে হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা একটা কম্বিনেশন ছিল।
ট্রাস্ট
ট্রাস্ট মি, আমি এরকম সুদিং কালারের sari for the very first time পরেছি। সবসময় কিন্তু আমার কালারফুল শাড়ি পরা হয়। তোমরা সেজিন ফ্যাশন পেজটা ভিজিট করো, ওখানে আপুর কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা কিন্তু নিজেরা দেখে পারচেস করে নিতে পারো। আর এদিকে আমার জামাই হচ্ছে গিয়ে কখনো আমার প্রশংসা করে না, দেখছো ওর সাথে আমি ঝগড়া করতেছিলাম, তুমি আমার সুন্দর করে প্রশংসা করো, বেশি বেশি প্রশংসা করো।
পারবা।
আর ওকেও কিন্তু অনেক বেশি হ্যান্ডসাম লাগছিল। সো ইয়েস, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। যারা নতুন দেখছেন আমার এই পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, because কিন্তু আমাদের প্রত্যেক মাসেই কন্টেস্ট চলে।
আমরা কিন্তু আমাদের প্রত্যেক মাসে কন্টেস্ট উইনারদেরকে বেশ সুন্দর সুন্দর গিফট দিয়ে থাকি।
তারপর আমরা চলে যাই আমাদের বাসায়, এন্ড আমাদেরকে বাসায় ড্রপ করে দেয় আমার জামাই। That's all for today. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।